সার্চ অ্যাস্ট্রো লার্নিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি 2025 সালের সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহের সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। এই 2025 সালের শেষ সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ এবার দুর্গাপূজা। এই দুর্গাপূজায় কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে তা জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। এই 2025 সালের সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে বেশ সমস্যায় পড়তে পারেন। নিজের চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। অনেকদিন পর পুরনো ভ্রমণ পরিকল্পনা নিয়ে যেটা ছিল, পুরনো ভ্রমণে যাবেন, সেই ক্ষেত্রে আপনার বাধা আসতে পারে। আপনার প্রেমের ক্ষেত্রে সমস্যা অনেকটাই কেটে গিয়ে স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে এই সপ্তাহে। ব্যয়ের প্রতি একটু অবশ্যই নজর দিতে হবে, কারণ ব্যয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। শরীরের বিভিন্ন রোগের উপদ্রব বাড়তে চলেছে এই সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের যে স্বামী বা স্ত্রীর সঙ্গে এই সপ্তাহে মতবিরোধের বেশ খানিকটা সম্ভাবনা রয়েছে। সন্তানের সুবুদ্ধি ঘটার কারণে আপনি নিজেকে গর্ববোধ করতে পারেন এই সপ্তাহে। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে মাঝামাঝি কোনো সময়ে ভালো কাজ আপনার কারণে পণ্ড হয়ে যেতে পারে আপনার অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজ। আপনার এই সপ্তাহের শুভ সংখ্যা 35 বা 35, আপনার শুভ দিক পূর্ব দিক, আপনার শুভ রং নীল। আপনাদের সকলের দুর্গাপুজো ভালো কাটুক, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।